আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবরাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি পেঁপে ভাজি। আমি প্রথমে একটি পেঁপেকে ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি, সাথে একটি আলু কুচি করে নিয়েছি, কারণ পেঁপের সাথে আলু দিলে ভাজিটা মজা হয়। পেঁপে এবং আলুটা কাটার পরে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার পেঁপে এবং আলুটাকে সামান্য পানি দিয়ে ভাপ দিয়ে নিব, যেন পেঁপেটার কাঁচার যে গন্ধ, সেই গন্ধটা চলে যায়, সেই জন্য। পেঁপেটা ভাপ দেওয়া হয়েছে। এবার আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিব। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হলে প্রথমে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিব, কারণ পেঁপে ভাজির সাথে শুকনো মরিচ খেতে ভালো লাগে। শুকনো মরিচগুলো ভাজা হলে আমি আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হলে তেলের সাথে সামান্য পরিমাণ মেথি দিব। মেথিটা ভালোভাবে ভাজা হলে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। রসুন কুচি এবং পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভালোভাবে ভাজা হলে সামান্য পরিমাণ হলুদ দিব। হলুদটা হালকা ভাজা হলে ভাপে দেওয়া আলু এবং পেঁপেগুলো দিয়ে দিব। ভাপে দেওয়া আলু পেঁপে দেওয়া হলে কাঁচামরিচ ফাড়ি করে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর আলু এবং পেঁপেটা নেড়ে দিব। আলু এবং পেঁপেটা বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে গেলে খেতে ভালো লাগবে না। হালকাভাবে নেড়ে আমি অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। ঢাকনা দিয়ে দিব যেন আলুটা এবং পেঁপেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং আবার নেড়ে দিব। নতুন সহজ ভিডিও পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। সাথে নোটিফিকেশনের বেল বাটনটি ক্লিক করে রাখুন, যেন ভিডিওটি দেওয়া মাত্রই আপনারা সহজে পেতে পারেন। আলু এবং পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে এবং পানি শুকিয়ে গিয়েছে। নাড়তে নাড়তে আমার আলু এবং পেঁপে ভাজি হয়ে গিয়েছে। এবার পরিবেশনের পালা। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সকলকে অনেক ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।